প্রথমেই মামলা রুজু হওয়ার পরে আসামির পিসিপিআর বা জীবন বৃত্তান্ত জানার চেষ্টা করেছি যে আসামি কী প্রকৃতির মানুষ, সে কিভাবে বেড়ে উঠেছে বা কোথায় কোথায় সে অবস্থান করতে পারে বা কোন কোন জায়গায় সে আগে অবস্থান করত। তো সেই সূত্র ধরে আমরা জানতে পারি যে আসামির মা খুব ছোটোবেলায় মারা যাওয়ার পর থেকে সে ভবঘুরে টাইপের, বিভিন্ন বাজার বা রেল স্টেশন বা বিভিন্ন শহরে সে এলোমেলো ঘুরে সে একা একা বড় হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা টার্গেট করি যে সে বিভিন্ন রেল স্টেশন কেন্দ্রিক বা আগে যেই এলাকাগুলো বসবাস করতো, শ্রীপুর, গাজীপুর, সে এলাকায় সে বসবাস করতে পারে। তো ইতিমধ্যে তথ্য প্রযুক্তির সহযোগিতাও আমরা পাই। যেমন সে পথচারীর কাছ থেকে মোবাইল ফোন নিয়ে সে তার খালাতো ভাইকে ফোন করেছে, নেত্রকোনায় তার খালাতো ভাইয়ের অবস্থান। তো খালাতো ভাইকে ফোন করে সে বলেছে যে আমি কেন্দুয়া আছি। কি, তখন বলছে, "তোমার কি সমস্যা বলো, বা কই আছো, কি আছো", এই ধরনের কথাবার্তা বলছে। তো এটা থেকে আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতা জানতে পারি যে সে গাজীপুরে অবস্থান করতেছে। তো সে বারবার এক জায়গায় অবস্থান করতেছিল না, সে এক এক সময় এক এক জায়গায়, কখনো এমসি বাজার, কখনো বাসন, কখনো মির্জাপুর, গাজীপুর মির্জাপুর, এবং সর্বশেষ আমরা গতকাল দুপুরের দিকে আমরা একটা বুঝতে পারি তার অবস্থান হচ্ছে গাজীপুর জয়দেবপুর কাঁচা বাজার বা রেল স্টেশন কেন্দ্রিক। তখন আমরা যেহেতু জানি যে সে রেল স্টেশন কেন্দ্রিক থাকে এবং গাজীপুরে সে বসবাস করতো, সে কারণে আমাদের অফিসার এবং ফোর্সগণ চারটা টিমে ভাগ হয়ে আমাদের ভালুকা থানার অফিসার ইনচার্জ স্যারের নেতৃত্বে আমরা ওই এলাকায় তল্লাশি চালাতে থাকি, তার ছবি সহ তাকে খুঁজতে থাকি। তো এক পর্যায়ে যে এই অত্র মামলার যে ভিকটিম ময়না আক্তার, তার স্বামী, সে তাকে প্রথম দেখছে। দেখার পরে ওর যে আসামি নজরুল ইসলাম, সেও আগায় আসে। আগায় আসার সাথে সাথেই আমরা তাকে ধৃত করি এবং প্ল্যাটফর্মে মানে তাকে শুইয়ে ফেলি। শুইয়ে ফেলে সাথে সাথে আমরা হ্যান্ডকাপ পরাই। তখন উৎসুক জনতা সেখানে অনেক ভিড় করে। আমরা নিরাপত্তার স্বার্থে তখন নিকটস্থ যে পুলিশ ফাঁড়ি আছে, সেখানে গিয়ে অবস্থান করি। তারপর সেখান থেকে আমরা আসামি নিয়ে ভালুকা মডেল থানায় চলে আসি।